ছয় গম্বুজ বিশিষ্ট এ মসজিদটি নির্মাণ নিয়ে স্থানীয়দের মধ্যে বিভিন্ন মিথ চালু আছে। অনেকেই বিশ্বাস করেন এই মসজিদটি ও তার পূর্ব পার্শ্বে থাকা বিশালাকার দিঘি ঐলৌকিকভাবে এক রাতের মধ্যে তৈরি হয়। এ কারণেই আশেপাশের বিভিন্ন অঞ্চলের মানুষের ধারণা এই মসজিদটিতে এসে মানত করলে মনের আশা পূর্ণ হয়। তাই তারা এখানে উপস্থিত হয়ে কিংবা নিজ বাড়ি থেকেই মানত করে এবং সেসব পূর্ণ হলে তারা এখানে এসে বিভিন্ন মিলাদ বা দান খয়রাত করেন। সত্যি বলতে এসব ধারণার কোনো দালিলিক ভিত্তি নেই, তবুও মানুষ নানা কারণে এখানে এসে দোয়া করেন ও নামাজ পড়েন।
এটা হচ্ছে ঐতিহাসিক কুসুম্বা মসজিদ। এটি নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত একটি ঐতিহাসিক মসজিদ। পনেরোশো আটান্ন থেকে উনষাট সালের দিকে একজন আফগান শাসক গিয়াসউদ্দিন বাহাদুর শাহর শাসন আমলে এই অঞ্চলে সুলাইমান নামক একজন ব্যক্তির মাধ্যমে এই মসজিদটি নির্মাণ হয়েছিল। এই মসজিদটির নির্মাণে কোষ্ঠী পাথর ব্যবহার করা হয়েছে।
এই মসজিদটির নির্মাণশৈলী এত চমৎকার ও মজবুত যা সাধারণত দেখা যায় না। এ কারণেই আনুমানিক পাঁচশো বছর ধরে এখনও টিকে আছে এই নান্দনিক মসজিদটি। ইসলামিক স্থাপত্য নিদর্শনের এই মসজিদটি মনে করিয়ে দেয় বাংলায় বিভিন্ন মুসলিম শাসকদের দৃপ্ত পদচারণা ও অনন্য সব জনহিতৈষী কার্যক্রমের পৃষ্ঠপোষকতার কথা। এই গ্রাম থেকে প্রাপ্ত ষোড়শ শতকের একটি শিলালিপি থেকে মসজিদটির নির্মাণকাল ও এর সমসাময়িক শাসনকাল সম্বন্ধে ধারণা লাভ করা হয়। মসজিদের অভ্যন্তরে থাকা একটি উঁচু বিচারালয় সদৃশ্য দ্বিতল প্রকোষ্ঠ থেকে ধারণা করা হয় যে এটি শুধুমাত্র নামাজের ঘরই নয়, এখানে হয়তো বিচার কাজ কিংবা প্রশাসনিক কাজের জন্য ব্যবহার করা হতো। এ মসজিদটির দেয়াল নির্মাণে কালো পাথর ব্যবহার করা হয়েছে, কিন্তু এর ছাদ কিংবা গম্বুজে কোনো পাথর ব্যবহার করা হয়নি। মসজিদের চার কোণে চারটি অষ্টকোণাকার মিনার রয়েছে। পূর্ব দিকে তিনটি নকশাকার প্রবেশপথ, উত্তর দক্ষিণে ভেন্টিলেশনের জন্য বিল্ট ইন সিস্টেম রয়েছে। মসজিদের অভ্যন্তরের পশ্চিম দেয়ালে তিনটি মেহরাবে প্রাচীন কারুকাজ সম্বলিত নকশা দেখা যায়, যাতে বিভিন্ন ইসলামিক মোটিভ ফুটিয়ে তোলা হয়েছে।
এসব নকশাতে খুব তীক্ষ্ণ দৃষ্টি দিলে দেখবেন এর নির্মাণ কৌশলে অপূর্ব শিল্প নৈপুণ্যের স্বাক্ষর রয়েছে। সুলতানি আমলে নির্মিত আর কোনো মসজিদে এত সুষমা মণ্ডিত পোড়ামাটির কাজ দেখা যায় না। মসজিদের পূর্ব অংশের দিঘিটি অনেক বিস্তৃত। মসজিদের প্রাঙ্গণ থেকে নেমে আসা একটি সিঁড়ি দিয়ে নেমে কিংবা উপরের পাড় থেকে এর বিশালতা উপভোগ করা যায়। বর্তমানে মসজিদটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র হিসেবে সমাদৃত। সপ্তাহের সব দিনই এখানে দেশ বিদেশের বিভিন্ন পর্যটক ভিড় জমান। তবে শুক্রবারে এখানে দর্শনার্থীর সংখ্যা বেড়ে যায়। ঈদকে কেন্দ্র করে এখানে সাজসজ্জা করা হয় এবং দর্শনার্থীর ঢল নামে। সুলতানি আমলে নির্মিত এই অপূর্ব সুন্দর মসজিদটি এর নির্মাণ শৈলীর কারণে পাঁচ টাকার নোটে এটি স্থান করে নিয়েছে।